আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব প্রিন্টের জামা কাটিং। তো প্রিন্টের জামা কাটিং করার জন্য আমি কাপড়টাকে এখানে বিছিয়ে নিয়েছি। তো এখানে বিছিয়ে আমি সম্পূর্ণ কাপড়টাই কাটিং করে নিব। তো আপনারা ফলো করবেন কিভাবে আমি কাটিং করতেছি, তাহলে খুব সহজভাবেই প্রিন্টের জামা কাটিং করতে পারবেন। তো এখানে একসাথে বেশি কাপড় ছিল, তো এখান থেকে আমি এক সাইড থেকে কাপড়টা আমি কাটিং করে নিব। তো এখানে কাপড় আছে 2 গজ পরিমাণ। তো এখানে আমি হাতার সাইড আলাদা করে রেখে, হাতার জন্য কাপড় আলাদা করে রেখে বডির এই অংশটি কাটিং করে নিব। তো এখন আমি হাতার জন্য সাইড করে কাপড় রেখে এক সাইড থেকে আমি জামার অংশ কাটিং করে নেওয়ার জন্য এক সাইড করে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। তো এখন ভাঁজ করে আমি বিছিয়ে নিলাম। তো এর মধ্যে আমি মাপ দিয়ে জামাটা আমি কাটিং করে নিব। সম্পূর্ণ মাপ আপনারা খেয়াল করবেন। তো এখানে আমার বডির মাপ হচ্ছে,
আমি এখানে জামাটা কাটিং করার জন্য কাপড়টাকে বিছিয়ে নিয়েছি। তো এখানে আমার বডির মাপ হচ্ছে 24 ইঞ্চি। তো এখানে আমি 24 ইঞ্চির পরিমাণ করে আরও 4 ইঞ্চি বেশি করে কাপড়টা ভাঁজ করে নিয়েছি, যেহেতু নিচে দিয়ে রাউন্ডটা বেশি হবে তাই বডি থেকে কাপড়টা বেশি নিতে হবে। তো এখানে আমি গলার অংশ কাটিং করে নিব। গলার অংশটা আমি দাগ কেটে নিচ্ছি, চওড়াই দিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ, যেহেতু এটা ছোটদের জামা, এটা হচ্ছে 10 বছরের মেয়েদের একটি জামা কাটিং। এবং হাতার মধ্যে দিয়ে দিয়েছি 2.5 ইঞ্চি। এরপর হাতার লম্বায় দিয়ে দিয়েছি 5.5 ইঞ্চি, চওড়ায় দিয়েছি, লম্বা করে দাগ কেটে নিয়েছি। এরপর বডির মধ্যে দিয়েছি 6 ইঞ্চি, যেহেতু 4 ভাগের 1 ভাগ দিয়েছি, 4 6 24। তারপর এদিক দিয়ে দিয়ে দিয়েছি 16 ইঞ্চি লম্বায়। তারপর আমি মাজার দিক দিয়ে দিয়ে দিচ্ছি, মাজার দিক দিয়ে 28 ইঞ্চি দিয়ে দিচ্ছি এবং পেটের মধ্যে আরেকটি মাপ দিয়ে দিচ্ছি একই মাপ অনুযায়ী। তারপর আমি আরও 1 ইঞ্চি পরিমাণ বেশি কাপড়টা রেখে দাগ কেটে নিয়েছি, যাতে করে এটা সেলাইয়ের জন্য রাখতে পারি। সেলাই করার জন্য আরও 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি করে আমি কাটিং করে নিচ্ছি। এরপর আমি কাপড়টাকে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি এবং একটি চিহ্ন দিয়ে নিলাম খোলা অংশের মধ্যে, ফাড়ার অংশের মধ্যে। তারপর এটা হচ্ছে সামনে পিছনে দুই রকম গলা হবে, তাই আমি পিছনের পাট আলাদা করে সামনের গলাটাকে কাটিং করে নিলাম। এরপর পিছনের গলাটাকেও কাটিং করে নিলাম। তখন আমি হাতাটা কাটিং করে নিব। সব সময় দুই গলা দুই রকম হলে এভাবে আলাদা করে দুইটি গলা দুই রকমভাবে কাটিং করে নেবেন। এখানে হাতার লম্বা হচ্ছে 15 ইঞ্চি, তো 15 ইঞ্চি রেখে আমি চওড়ায় নিয়েছি 8 ইঞ্চি। তারপর আমি রাউন্ড শেপ করে কাটিং করে নিচ্ছি। এখানে আমি হাতার চওড়ায় নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ, তো আমি 4 ইঞ্চি নিয়েছি। তারপর 1 ইঞ্চি বেশি নিয়ে আরও কাটিং করে নিলাম এবং একটি দাগ দিয়ে দিলাম। তো এখান থেকে আমি নিব গলার কাপড় এবং নিব কুচির অংশ। জামাটার মধ্যে কুচি দেওয়া হবে নিচে দিয়ে।
তাই কুচির অংশ নিয়ে নিলাম। নিচে দিয়ে ছোট ছোট কুচি দেওয়া হবে এবং হাতার মধ্যেও ছোট ছোট কুচি দেওয়া হবে। তাই আমি কুচির অংশের কাপড়টাও কেটে নিলাম। এরপর আমি হাতাটা কাটিং করে গলার অংশ কাটিং করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দিবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো কিছু ভিডিও পেতে হলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার। এখানে আমি গলার মাপ অনুযায়ী গলার কাপড়টা নিয়ে নিলাম, সাথে একটু সামান্য পরিমাণ জোড়া দিয়ে দিলাম, কাপড়টা হয়ে গেল।